আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কাছে যেমন বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা ছুটে আসেন চিকিৎসার জন্য, সবারই একটি আসলে টার্গেট, সেটা হচ্ছে সুস্থ হওয়া, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া। আমার পাশে আমার যে বোনকে দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন যাবত উনি ওনার হাঁটু ব্যথা মানে অস্টিও আর্থ্রাইটিস নিয়ে উনি ভুগেছেন। পাশাপাশি ওনার ডিস্ক প্রলাপস ছিল কোমরে, লাম্বারের প্রবলেম ছিল, সেটার জন্য ওনার সুস্থ স্বাভাবিক জীবনটা অনেকটাই ব্যাহত হচ্ছিল। বাট একটা সময় যখন উনি জানতে পারেন যে এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান উনি এর চিকিৎসাগুলো করেন, সরাসরি চলে আসেন আমাদের কাছে। আসুন দর্শক, একটু কথা বলি আমার এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আমরা জানি যে আপনার হাঁটু ব্যথা ছিল, সেই হাঁটু ব্যথাটা কতদিন থেকে? হাঁটু ব্যথা আগে না কোমর ব্যথাটা আগে ছিল?
অনেক দিন হচ্ছে। হাঁটু ব্যথা গেছিল।
কোনো ঘটনার পর থেকে কি সেটা বুঝতে পেরেছিলেন, নাকি হঠাৎ করে আপনি একদিন দেখতে পান যে হাঁটু ব্যথা?
না, এমনি আস্তে আস্তে হাঁটু ব্যথা বেড়ে গেছে আর কি।
আচ্ছা, তো এই কোমর ব্যথাটা শুরু হয়েছিল কতদিন থেকে?
হাঁটু ওইটা আমি বুঝতে পারি নাই তেমন। হাঁটু ব্যথা
আচ্ছা, যখন এখানে আসেন এবং পরীক্ষা নিরীক্ষা করেন তখনই আপনার ধরা পড়ে।
পরে তারপরে বুঝতে, হ্যাঁ।
আচ্ছা, তো এই যে হাঁটু ব্যথা, প্রাত্যহিক জীবনে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন এটার জন্য?
সে অনেক মানে ঘুমাইতে গেলে, বসলে, হাঁটলে এরকম প্রচুর ব্যথা করতো।
হুম হুম মানে স্বাভাবিক যে কাজকর্মগুলো সেগুলো অনেকটাই ব্যাহত হচ্ছিল, ঠিক মতো করতে পারছিলেন না।
জি।
তো এটার জন্য প্রাথমিকভাবে কোনো ডক্টরের শরণাপন্ন হননি?
হ্যাঁ, অনেক ডক্টর দেখেছি।
কি বলেছিলেন তারা, বা তাদের ট্রিটমেন্টই বা কেমন ছিল?
মেডিসিন দিয়েছিল, পরীক্ষা নিরীক্ষা করছে, মেডিসিন খেলে ভালো হয়ে যাবে এটা বলতো।
কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে প্রত্যাশিত যে আমাদের সাফল্য বা সেটা ঠিক পাননি আপনি।
মানে হচ্ছে না,
আচ্ছা, তো কতদিন থেকে ভুগেছেন এই সমস্যায়?
অনেক দিন হবে
2-3 বছর এরকমই।
হবে। জি
তো এই যে ডিপিআরসি হসপিটালে যে চিকিৎসা হয় সেটা কিভাবে জানতে পেরেছিলেন?
জি। আমার বড় বউ আসছিল এখানে,
আচ্ছা, ওনার কি সমস্যা ছিল?
ওনারও ওইরকম হাঁটু ব্যথা ছিল, হাঁটতে পারতো না।
আচ্ছা, তো উনি কি এখন কেমন আছেন চিকিৎসা নেওয়ার পরে?
উনি একটু ভালো হয়েছে এরকম বলছে, তার ওর থেকে নাম্বার নিয়ে এখানে আসছে।
আচ্ছা, তো যখন স্যারের কাছে প্রথম আসেন এবং স্যার আপনাকে দেখেন, কি বলেছিলেন স্যার?
স্যার আমাকে দেখার পর পরীক্ষা নিরীক্ষা করছে, তারপর এডমিশন হতে বলছিল, মানে হাঁটুতে ক্ষয় হয়েছে এরকম বলছে। তারপর আমরা এডমিশন নিই নাই, কোরবানির আগে বাসায় চলে গেছি, আবার কোরবানির পরে এসে এডমিশন নিয়েছি।
সো এই যে আজকে বাড়ি চলে যাচ্ছেন, সেই হাঁটু ব্যথার কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালো,
এখন কি সেই উঠা বসা সেই আগের মতো কষ্টটা আছে?
না কোনো সমস্যা হয় না।
আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন, আপনি হয়তো আপনার একজন আত্মীয়ের মাধ্যমে জানতে পেরেছেন যে এখানে চিকিৎসা হয়। তো যারা জানে না তাদের জানার জন্য কি বলবেন?
ওদেরকে আসার জন্য বলবো এরকম সমস্যা হলে এখানে ভালো।
কেন বলবেন এই কথা?
এই তো আমি ভালো হয়েছি আলহামদুলিল্লাহ, ওরাও সুস্থ হবে আসলে, ভালো ট্রিটমেন্ট পাবে, এটা আর কি।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, এরকম হাজারো মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবৎ কষ্টে ভুগছেন, বিভিন্ন রোগে ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে একটা সময় হতাশ হয়ে যাচ্ছেন। তাদের জন্য বলছি, চিকিৎসা নিন। তবে সেই চিকিৎসা নিন শব্দটার আগে একটা কথা আছে, সেটা হচ্ছে সঠিক সঠিক চিকিৎসা নিন, ভালো থাকবেন খুবই অল্প দিনের ভিতরে, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমার এই বোনটির জন্য। আমরাও আশা করি আপনারা যারা অসুস্থ আছেন তারাও সুস্থ হবেন খুব শীঘ্রই সঠিক চিকিৎসা পেয়ে। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।